সনাতনী কত অবক্ষয়, সনাতন ধর্মের কত বড় নির্মমনাশ জগৎজীবের, বিশেষ করে ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, অনেক ধনাঢ্য ব্যক্তি সনাতন ধর্মের ব্যাপারে দান করে না, অথচ বাড়িতে ছেলের জন্মদিনে তিনটা খাসি কাটে। হ্যাঁ, করে কি না? তুমি যে খাসি কেটে যাদের বন্ধুদের ডেকে খাওয়াচ্ছ, তোমার মৃত্যু সময় তোমার কর্ণে হরিনাম দেবে না। তুমি এমন কর্ম করো, ছেলের জন্মদিনে সাধুগুরু বৈষ্ণবকে ডেকে তুমি শুধু খিচুড়ি প্রসাদ দিয়ে ভগবানকে ডাকো আর গীতা পাঠ করে বলো যে ভগবান আমার অন্তিম সময় যেন আমার পুত্রের দ্বারা যেন কর্ণে একটু হরিনাম হয়। এগুলোকে বন্ধ করো। সনাতন ধর্মে কত ধনাঢ্য ব্যক্তি স্ত্রীকে এবার দশ হাজার টাকা দিয়ে কুড়ি হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিয়েছে দুর্গাপূজায়। তার পাশের বাড়ি একজন সনাতন ধর্ম অবলম্বনকারী একটা শিশু, তার বাবা নেই, সে কাঁদছে, সবাই নূতন জামা পরছে, ওই বাচ্চাটা নূতন জামা পরতে পারছে না। তুমি কেমন মানুষ, তুমি কেমন ধনী, তুমি কেমন সাধু, তুমি কেমন বৈষ্ণব যে ওই বাচ্চাটাকে, কেমন ব্রাহ্মণ, তোমার স্ত্রীকে তুমি দশ হাজার টাকা দামের একটা শাড়ি পরালে আর একজন অনাথ ছেলেকে একটু হাসি ফুটাতে পারলে না। তোমার জন্য কোনো ধর্ম এখনো হয়নি। তুমি সেদিন ধার্মিক হবে জ্যান্ত মূর্তিকে যদি অবমাননা করা হয়, মাটির মূর্তির পূজা করছো আর তুমি এই সনাতন ধর্মের নারীকে ধর্ষণ করছে, সনাতন ধর্মের নাবালিকা নারীকে অপহরণ করে নিয়ে যাচ্ছে অহিন্দুরা, তুমি তার প্রতিবাদ করতে জানো না। তুমি মাটির মূর্তির পূজা করে পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি দিচ্ছ, থু থু জানাই তোমার মুখে, তুমি কোনো ধার্মিক নও। তুমি সেদিনই ধার্মিক হবে মাটির মূর্তি এক পাশে রেখে জ্যান্ত মূর্তির সম্মানকে তুমি যেদিন রক্ষা করতে শিখবে। বাংলার বুকে যদি কোনো সনাতনী মেয়েকে অপহরণ করে, সনাতনী নারীকে যদি কোনো তার লজ্জা লজ্জাকে সম্মান রাখতে না দেয়, আপনি সেই অসুরকে বিনাশ করবার জন্য আপনি ঝাঁপিয়ে পড়ুন, তবে আপনি ধার্মিক হবেন। না হলে খালি মালা টপ টপ করলে, কপালে তিলক পড়লে, সিঁদুর পড়লেই আপনি ধার্মিক হতে পারবেন না। আপনি ধার্মিক আপনাকে সেদিন মানব, সেদিন কোন দিন নিজের জাতির জন্য নিজের জীবনকে বলিদান দেওয়ার জন্য নেমে যান।
দুর্গা পূজা করলেই আপনি বড় দাতা হয়ে গেলেন। হ্যাঁ, ওই মাটির মূর্তি যাতে কথা বলতে পারে না, কথা বলে তার ভক্তের সাথে বলে, আমার সাথে বলে না, কিন্তু তথাপিও পরে। কিন্তু সেই মাটির মূর্তির জন্য পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি পনেরো লক্ষ টাকা খরচ করে পূজা করছেন, আর আপনি নিজের স্বধর্মের লোককে বেজ্জাতি করছে, নিজের স্বধর্মের মা বোনরা রাস্তায় বেরোতে পারছে না, তাদেরকে অপহরণ করছে, সেটার প্রতিবাদী আপনি হতে পারেন না। আমি থুতু ফেলি আপনার মতো পূজারীর মুখে। কষ্ট পাচ্ছেন? একটু ভেবেচিন্তে দেখুন কথাটা মিথ্যা নাকি। এই জন্য শুধু ভাগবতীয় কথা শুনলে কাজ হবে না, নিজেদের চরিত্র পরিবর্তন করতে হবে, নিজেদের ঘুম ভেঙে দাঁড়াতে হবে, অন্যায়ের প্রতিবাদী হতে হবে। দুর্গাপূজা তখনই আপনার সার্থক হবে। দুর্গা যেমন মহিষাসুরকে বধ করেছিল, আপনি দেশের অন্যায়কারীকে যদি বধ করতে পারেন তাহলে আপনার পূজা সার্থক হবে, না হলে না। অন্যায়কারীকে কখনো আশ্রয় দেওয়া যাবে না। এগুলো সম্বন্ধে অবগত হতে হবে। খালি ভাগবতীয় কথা বলে ওই পুঁথি পড়িয়ে খালি পয়সা নিয়ে গেলে কাজ হবে না। এগুলো আমি পছন্দ করি না। আপনারা আমাকে ভালোবাসুন আর না বাসুন তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার মতো মূর্খকে ভালো না বাসলে কিচ্ছু আসে যায় না। আমি লাথিতে ফেলাই দিলেও লাথি দেওয়ার সময় যেন আপনাদের চরণ ধুলিটা আমার শিরে পড়ে, এটাই আমার বাসনা, অন্য কিছু নয়। তবু উচিত কথা বলে যাব, মিথ্যাকে আশ্রয় দেব না।